বিগত পনেরো বছরে পাঁচগাছী ইউনিয়নের বিভিন্ন চাকরি প্রত্যাশীদের কাছ থেকে চাকরি দেওয়ার আশ্বাস দিয়ে আওয়ামী লীগ নেতা ও প্রধান শিক্ষকরা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয় ভুক্তভোগীদের মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে পাঁচগাছী ইউনিয়নের ভুক্তভোগী ও পরিবারের সদস্যরা পীরগঞ্জ উপজেলার জাহাঙ্গীরাবাদ হাট চৌরাস্তা মোড়ে এ মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করে তারা। মানববন্ধন চলাকালে ভুক্তভোগীরা বলেন, চাকরি দেওয়ার নামে আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয়েছে, আমরা এদের বিচার চাই।
আপনাদের শরণাপন্ন হয়েছি। আপনাদের মাধ্যমে আমি বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করতে চাই, তিনি যেন আমাদের এই বিষয়টাকে সুবিবেচনায় নিয়ে আমাদেরকে যেন একটা সুপরামর্শ এবং সুবিচার প্রদান করেন। আমি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের টাকা ফেরত চাই। চব্বিশ ঘন্টার মধ্যে টাকা ফেরত না দিলে আমি এখানে অন্য কর্মসূচি দিতে বাধ্য হব এবং আমি এই রাস্তায় তাকে ধরে আমি আমার কিভাবে টাকা নেওয়া লাগে এবং সে ব্যবস্থা আমি করব।
আজকে মিডিয়ার কাছে আমি উত্তপ্ত আহ্বান জানাইছি, আমরা সুশীল সমাজ গড়তে চাই, ভালোবাসা নিয়ে আমরা মানুষ, আমরা নিপীড়িত মানুষ, জনগণ শোষিত হতে চাই না, আমরা তো অধিকার চাই। তা আমরা অধিকার কেন পাই না? বারবার আসলে আমরা যে সরকারে আসি সেই সরকারের চাপ, যাই ক্ষমতা বসে তাই হয় আজ হনুমান। তো আজকের অন্তর্কালীন মানে সরকার বসেছে, আমি শুনতেছি যে খুব মনে মনে ভালো, ইনি এই দুর্নীতির বিষয়ে খুব আসলে সচেতন এবং ইনি খুঁজে তাদেরকে বাড়ি করছে, অনেক নেতাকর্মী সহকারে তাকে অনেক কিছু মানে বাদ দিয়েছে, পরিবারের মতো একটা সুন্দর দেশ গড়াতে তার ইচ্ছা। তাই হোক, আমি মিডিয়া ভাইয়ের কাছে আমি আহ্বান রাখেছি, রাখতে রাখতে চাই, আমাদের সাথে সহযোগিতা করবেন এবং এই যে প্রতারকদের সঙ্গে আপনারা কখনো মিট হবেন না, আমরা যেন ন্যায্য বিচার পাই।
ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমার আকুল আবেদন যে আমার একটা এটা যেন একটা মানে মানে এটা যেন বিহিত করে দেয়, যেন আমি এক ভবিষ্যৎ জীবনে যেন আমি কিছু একটা করে খেতে পারি।
এবং সেই সমস্ত কমিটিগুলো আওয়ামী লীগের অধীনেই ছিল এবং আওয়ামী লীগের পক্ষ থেকে সেই সমস্ত কমিটিগুলো স্কুল মাদ্রাসায় এগুলো দেওয়া হয়েছিল। এবং সেক্ষেত্রে আমরা দোষী সাব্যস্ত করতেছি সুপারিনটেন্ডেন্ট সহ এবং আওয়ামী লীগের সেই সময় সময় যারা বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ছিল, তারা যারা জড়িত ছিল তারাও এর শাস্তির মধ্যে আসবে।
ইনায়েতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদককে আর স্কুল সভাপতি, প্রাইমারি স্কুল সভাপতি দপ্তরি ও কামপ্রহরী পদে নয় লক্ষ টাকা আমার কাছ থেকে নিয়েছিল।
নাম বলেন একটু, কে সে? আওয়ামী লীগের
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ফিরোজ মিয়া।
ওয়ার্ড ওয়ার্ডে
হ্যাঁ, ওয়ার্ড ওয়ার্ড সম্পাদক নয় লক্ষ টাকা নিয়ে নিয়েছিল।
আচ্ছা,
যখনই আমি তার নামে থানায় জিডি করেছিলাম, কিন্তু জিডি জিডি করার পরও আমি সেখানে কোনো ফলাফল পাইনি। কিন্তু সেখানে আমার জিডি ওখানে গ্রহণ করেনি। কিন্তু না করার কারণে আমি আমি তার মানে জিডি করার কারণেই সে আমাকে মারার হুমকি দেয়। এখন শুধু বলে যদি
কে মারার হুমকি দেয় আপনাকে?
মানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, হ্যাঁ, যদি দল দলীয় মামলায় আমাকে বিভিন্ন বিভিন্ন মামলায় ফেলিয়ে দেবে, আমাকে অনেক ভয়ভীতি ভয়ভীতি দেখায়।
আওয়ামী লীগের কোন ওয়ার্ডের?
যখন এই যে সালিশ নিয়ে যায় ওর কাছে, তাকেই মারার হুমকি দেয়।
আমার টাকাও ফেরত দিচ্ছে না। তাই আমি আপনাদের মিডিয়ার ভাইদের মাধ্যমে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বরাবরে আকুল আবেদন জানাচ্ছি, আমরা যেন এই স্বাধীন দেশে, যেহেতু আমাদের দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এই স্বাধীন দেশে আমরা যেন এই ভুক্তভোগীরা ন্যায় বিচার এবং ন্যায্য পাওনা ফেরত পাই, উনি যেন এই ব্যবস্থাটা করে।
যে আজকের মানববন্ধন আমরা বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর জেলার অন্যতম একজন সমন্বয়ক, আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন, এখানে অনেকে চেনেন আমাকে। এখানে এশিয়া টিভি এসেছেন এবং অনেক ভাইরা মোবাইলে ক্যাপচার করতেছেন, হয়তো বা অনেক মিডিয়া থেকে তারা এসেছেন, অনেক।
ইজি বাই ইলেকট্রনিক্স, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।